এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি শহরের আরেকটি খুব পুরনো এবং প্রাচীন ক্লাব পোলস্টার ক্লাবে, যেটা কিনা অবস্থিত আস্তাবল ময়দানে। এই পুজোটা সবসময় অনুষ্ঠিত হয় এবং আহ, যতবারই এইখানকার পুজো অনুষ্ঠিত হয় ততবারই কিন্তু নতুনত্ব কিছু থাকে ওদের আহ, পুজো মণ্ডপে বা পুজো প্যান্ডেলের মধ্যে। এবারও কিন্তু দেখা যাচ্ছে। আমরা ভেতরে যাব। এছাড়া কিন্তু আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি এখানে কিন্তু পুরো মাঠ জুড়ে চলছে মেলা এবং আহ, দুর্গাপুজোর এই আহ, শুভ আহ, ক্ষণে কিন্তু এখানে প্রতি বছরই মেলার আয়োজন করা হয়। খুব বড় সড়ো বা বড় পরিসরে বলবো মেলার আয়োজন করা হয়। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন PV NORTHEAST-এর পর্দায়। এবং এই মেলাকে কেন্দ্র করে কিন্তু আহ, যারা সাধারণ দর্শনার্থী রয়েছে যেরকম পুজোটাকে এনজয় করছেন ঠিক একইভাবে কিন্তু মেলাটাকেও ওনারা আহ, আনন্দ উৎসাহের মধ্য আহ, আনন্দ উৎসাহের মধ্য দিয়েই কাটাচ্ছেন। এই মুহূর্তে আমরা রয়েছি পোল স্টার ক্লাবে। আমরা ভেতরে যাব, দেখব প্রতিমা কিরকম রয়েছে এবং আমরা কথা বলার চেষ্টা করব দর্শনার্থীদের সাথে। আমরা কিন্তু একেবারে পুজো মণ্ডপের ভেতরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে আহ, পেছনে রয়েছে দুর্গা প্রতিমা। এছাড়া দর্শনার্থীদের ভিড়টা আহ, অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে এখানে। আমরা কথা বলবো কয়েকজনের সাথে আহ, যারা এখানকার পুজো মণ্ডপ দেখে নিয়েছেন আহ, এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এবারের আহ, পুজো তাদের কাছে কেমন লেগেছে।
আমার নাম বিশ্বজিৎ সিনহা।
আপনি আগরতলার বাসিন্দা?
আগরতলা না গ্রাম।
আহ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বামুটিয়া তালতলা।
আচ্ছা, কটা পুজো দেখেছেন?
আমি চারটা পুজো দেখছি।
কোনটা ভালো লেগেছে আপনার কাছে?
আমি এটা ভালো লাগছে।
নাম আপনার?
নারায়ণ রায়।
আহ, কটা পুজো দেখেছেন?
হ্যাঁ দশটা।
কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
ভালো লেগেছে মোটামুটি প্রায় একই। তো এটার মধ্যে মেলা টেলা অনেক একটু ভালো লাগতেছে। আর এমনি শান্তিপাড়া দেখেছি, নেতা- নেতাজি প্লে সেন্টার দেখেছি, মোটামুটি ভালো।
আপনাদের ছোটবেলার পুজো আর এখন বর্তমানের পুজো কতটা তফাৎ রয়েছে আপনার মনে হয়?
তখন তো আনন্দ আরেক রকম, হাইট হাইটে হাইটে যাইতাম। তখন তো কেউ হাঁটতে চায় না, গাড়ি রিক্সা বাইক দিয়ে চল।
কাদেরকে নিয়ে এসেছেন আজকে পুজো করতে?
বউ বাচ্চা।
আচ্ছা, আহ, আপনার পুজো তাহলে এবার ভালো কাটছে এবছর?
ভালো, খুব ভালো।
অসংখ্য ধন্যবাদ। একেবারে আপনারা শুনলেন দর্শনার্থীরাও কিন্তু এবারের পুজো ভালো কাটাচ্ছে। অবশ্যই সঙ্গে থাকুন PV NORTHEAST-এর সাথে।